রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারলে না? এই অন্ধ চোখ নিয়ে প্রতিবন্ধী হয়ে বাসায় কেন আসছো? এখন তোমাকে কে টানবে? হ্যাঁ, আমি টানবো? আমার তো খেয়ে দেয়ে কাজ নাই যে আমি তোমার মতো একটা অন্ধকে টানবো।
শোনো রিপন, তুমি আমার ভালো নাই বাসতে পারো, আমি শুরু থেকে তোমার ভালোবাসছি, এখনো তোমার ভালোবেসে যাবো। শোনো, যখন তোমার দুইটা চোখ ছিল তখনও তো তুমি অলরেডি অন্য মেয়ের দিকে তাকাইছো, আরেকটা মেয়ের বিয়ে করে আনছো, তখনও তো আমি কিছু বলিনি, বলছি। এখন নয় তুমি আমার আরেকটা চোখ দিয়ে আরেকটা বিয়ে করলে তাতে আমার কখনো সমস্যা থাকবে না। আমার চোখ দিয়ে তো তুমি দুনিয়ার আলো আবার দেখতে পারবে, বলো।
আজকে একটা কথা বলি, যে পুরুষ প্রথম বউ রেখে দ্বিতীয় বউ বিয়ে করে সুখের জন্য, ওদেরকে বলি ওরা জীবনে সর্বোচ্চ ভুল সিদ্ধান্তটা নেয়। আরে প্রথম স্ত্রীকে যদি ভালোবাসা দেওয়া যায় পৃথিবীতে সব কিছু পাওয়া যায়, কোনোদিন দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করে ভালোবাসার সুখ পাওয়া যায় না। সেখানে শুধু দুঃখ, অবহেলা আর লাঞ্ছনা ছাড়া কিচ্ছু নেই।
মেজাজটা এত খারাপ লাগতেছে, লোকটা কখন বেরোইলো রাগ কইরা, এখনো বাসায় আসার নাম নেই। ফোন দিতেছি, ফোনটাও বন্ধ। ভাত বাড়লাম, ভাতটাও খাইয়া গেল না। কেমনটা লাগে, কোথায় খুঁজতে যাবো এখন? এখন আবার কে আসলো? আরেকজন তো ম্যাডাম ঘর থেকে বের হইতেই পারে না, কেউ আসলে সবসময় আমার সবকিছু দেখতে হয়। আসতেছি তো বাবা, পাগল হয়ে যায়।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাবি, ছোট ভাবি কোথায়?
ও তো রুমে আছে, কিন্তু আপনার বাইরের অবস্থা কেন?
বলতেছি ভাবি, দাঁড়ান, সব বলতেছি, আগে ভিতরে যাই। ভাই ধরেন আপনি।
ওভাবে নিতে হবে, ওভাবে নিতে হবে না।
আস্তে আস্তে।
ভাবি চেয়ারটা।
আচ্ছা আপনি ছাড়েন, আমি নিতেছি। এদিকে আসো। আচ্ছা ওইখানেই বসুক না।
না, ডাক্তার বলছে।
আস্তে। ভাই আপনি ওই সাইড দিয়ে দাঁড়ান, আমি এদিক দিয়ে দাঁড়াচ্ছি। ওঠো। তোমার এই অবস্থা হইলো কিভাবে বুঝলাম না।
ভাবি সব বলতেছি, ছোট ভাবি কোথায়?
আচ্ছা ওরে ডাকতেছি, আগে আপনি বলেন। সকালবেলা ভালো মানুষ বের হইলো বাসা থেকে।
সব কথা একসাথে বলতেছি, ছোট ভাবিকে ডাক দেন প্লিজ।
বৃষ্টি, এই বৃষ্টি,
কি হয়েছে বুঝলাম না। রিপন, কি হয়েছে তোমার?
ভাবি সব বলতেছি, রিপন ভাই অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে, আপনি হসপিটালে নিয়ে যান নাই?
ভাবি আমি হাসপাতালে নিয়ে গিয়েছিলাম রিপন ভাইকে, ওরা ফার্স্ট এইড দিয়েছে, কিন্তু একটা দুঃখের বিষয় আছে ভাবি।
দুঃখের বিষয় মানে?
মানে কিভাবে যে বলে আসলে, মানে খুবই মর্মান্তিক বিষয়, রিপন ভাইয়ের চোখ ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ হয়ে গেছে?
কি বলছেন আপনি?
হ্যাঁ ভাবি, রিপন ভাইয়ের চোখ ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলেছে রিপন ভাই আর চোখে দেখতে পাবে না।
কি বলতেছেন আপনি এসব? আর কখনো চোখে দেখতে পারবো না? অন্য কোনো কি উপায় নাই?
ভাবি হ্যাঁ, উপায় তো আছে, মানে ডক্টর বলেছে যদি দ্রুত সম্ভব ওনাকে একটা চোখ ডোনেট করা যায় তাহলে উনি আবারও পৃথিবীর আলো দেখবে, অন্যথায় দেখার কোনো সুযোগ নেই। সারা জীবন এরকম অন্ধ হয়ে পঙ্গু হয়ে থাকতে হবে। এখন আপনারা তো স্ত্রী, এখন আপনারা সিদ্ধান্ত নেন আসলে আপনাদের মধ্যে কে ওনাকে চোখ ডোনেট করবে। আপনাদের পারিবারিক বিষয় যদিও আমার না গলানো উচিত না, তারপর আমি কথাটা বললাম। এখন আপনারা ভেবে দেখেন কে কি করবেন।
এটা কার হাত?
আমার হাতে আমি আঁকি।
ও সরো, ছোট বউ কই আমার?
হ্যাঁ বলো।
ছোট বউ, বউ আমি না পৃথিবীর আলো দেখতে পাচ্ছি না, আমার দমটা বন্ধ হয়ে আসতেছে। আমার মনে হচ্ছে এ জীবন থাকার থেকে না থাকাই ভালো, এর চেয়ে যদি আমি মরে যেতাম তাও ভালো হতো। ছোট বউ, আমি তো তোমারে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসে তোমারে বিয়ে করছি। তুমি একটা চোখ দাও না, এক চোখ দিয়ে তুমি দেখবা, এক চোখ দিয়ে আমি দেখব। তুমি আমার এই ভাইয়ের লগে কথা কই আমার একটা চোখ দাও না।
ছাড়ো, চোখের সাথে সাথে মাথাও গেছে নাকি তোমার? আমি তোমাকে চোখ দিয়ে আমি এই বয়স অন্ধ হয়ে বসে থাকবো নাকি? মাথা খারাপ আমার। আর তুমি তো আমাকে বলছোই তুমি নাকি আরেকটা বিয়ে করবা। আমি তোমাকে চোখ দিয়ে আর সেই চোখ দিয়ে তুমি আরেকটা মেয়েকে পছন্দ করে বিয়ে করে নিয়ে আসো। আমার তো খায়া দায়া কাজ নাই। শোনো, আমি কোনো চোখ টোক দিতে পারবো না।
কি বলো তুমি? আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করে নিয়ে আসলাম। তোমার জন্য বড় বউকে আমি কিচ্ছু দেই না, ওর সঙ্গে কথা বলি না, আমি ওর রুমে কখনো যাই না। আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। তুমি চাও না তোমার ভালোবাসার মানুষটা আমার?
আরে রাখো তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা ধুয়ে ধুয়ে এখন কি আমি পানি খাবো নাকি? নিজে তো অন্ধ হয়ে আসছো, এখন বলতেছো আমার চোখগুলো দিতে। আমার কি এত ঠেকা পড়ছে নাকি যে আমার চোখ তোমাকে দিব আমি?
আসলে হয়েছে কি, আমি তো ইচ্ছা করে আমার চোখ দুটো নষ্ট করি নাই। আমি রাস্তা পার হতে ট্রাকে ধাক্কা দেয় আর মাটিতে পড়ে যাই, মাথায় আঘাত পেয়ে আমার এই অবস্থা হয়। তুমি যদি আমার বউ হয়ে আমাকে সাহায্য না করো তাহলে আমাকে কে সাহায্য করবে বলো?
এই
বৃষ্টি,
এই আপনি থামেন। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারলে না, এই অন্ধ চোখ নিয়ে প্রতিবন্ধী হয়ে বাসায় কেন আসছো? এখন তোমাকে কে টানবে? হ্যাঁ আমি টানবো? আমার তো খেয়ে দেয়ে কাজ নাই যে আমি তোমার মতো একটা অন্ধকে টানবো।
বৃষ্টি, অনেকক্ষণ যাবৎ কিন্তু তোর অনেক কথা শুনতেছি, বুঝতে পারছো? তোর যদি চোখ না দেওয়ার তুই না বলে দিবি। তুই মরার কথা কেন বলছ? হ্যাঁ, দরকার হলে আমি টানবো, আমার স্বামীটা আমি চোখ দিব, তোর চোখ দেওয়া লাগবে না, বুঝতে পারছো?
ভালোবাসা একদম উতলায় পড়তেছে। এই শোন, তোর এত দরদ লাগে না, তুই দে চোখ, আমি দিতে পারবো না। এত যদি ভালোবাসতি, এত যদি ভালো হতি, তাহলে তোকে রেখে আমাকে কেন বিয়ে করে আনছে?
ওই কথা বলার মতো সময় থাকলো না, তোর সব কথার অ্যান্সার আমি এখন দিতাম, কিন্তু তোর সাথে তর্ক করার মতো সময় আমার নাই। চাপ শোনো, তুমি একটা না 10টা বিয়ে করো, তারপর আমার সমস্যা নেই। দরকার হলে আমার দুইটা চোখ আমি তোমাকে দিয়ে দেবো। ভাইয়া চল না এখনই হাসপাতালে।
দাঁড়াও আশরাফ। আখি,
আচ্ছা তোমার যা কথা আছে পরে বলো, এখন হাসপাতালে চলো।
আমার কথাটা শোনো, তুমি আমার চোখ দিবা, আমারে ভালো করবা, আমি তো আবার বিয়ে করুম, তোমার আবার কষ্ট হইব, দরকার নাই। আমি আবার বিয়ে করলে আবারও তো তোমার কপাল পুড়ব। থাক।
দেখো আমি তোমার ভালোবাসি বিদায় বলতেছি, তুমি আমার ভালো নাই বাসতে পারো, তুমি আমার পছন্দ নাই করতে পারো, কিন্তু তোমার ফ্যামিলি আমার কিন্তু পছন্দ করে আছিল, আমি তোমার ভালোবেসে বিয়েটা করছিলাম। তুমি একটা না 10টা বিয়ে করলে আমার সমস্যা নেই, তুমি যে একটা বিয়ে করছো আমি কখনো তোমার বলছি তুমি আমার রেখা কেন বিয়ে করছো, তুমি আমার কাছে কেন আসো না, তুমি আমার সকালাত কেন পূরণ করো না, কখনো বলছি? আমি শুধু চাই তুমি আমার পাশে সবসময় থাকো, আমি দূর থেকে দেখি, আমার আর কিছু লাগবে না। ভাইয়া চলেন। শোনো রিপন, তুমি আমার ভালো নাই বাসতে পারো, আমি শুরু থেকে তোমার ভালোবাসছি, এখনও তোমার ভালোবেসে যাবো। শোনো, যখন তোমার দুইটা চোখ ছিল তখনও তো তুমি অলরেডি অন্য মেয়ের দিকে তাকাইছো, আরেকটা মেয়ের বিয়ে করে আনছো, তখনও তো আমি কিছু বলিনি, বলছি? এখন নয় তুমি আমার আরেকটা চোখ দিয়ে আরেকটা বিয়ে করলে তাতে আমার কখনো সমস্যা থাকবে না। আমার চোখ দিয়ে তো তুমি দুনিয়ার আলো আবার দেখতে পারবে, বলো?
হ্যাঁ।
ভাইয়া চলেন।
হ্যাঁ চলো বাই।
আসতে
দাঁড়াও তোমরা,
দাঁড়াও, বললাম তো রিপন তোমার সব কথা আমি পরে শুনবো, চলো না।
দাঁড়াও তুমি। হ্যাঁ দাঁড়াও, আমি যাবো তো। ছোট বউ কই?
ও আছে, ওর সাথে পরে কথা বললো, আগে আসো। আরে বাবা,
শোনো আখি, তোমাকে একটা কথা বলি, আমাকে কোথাও নিতে হবে না,
মানে
আমাকে কোথাও নিতে হবে না, আমি দুইটা কথা বলি, তুমি শোনো।
তুমি ব্যান্ডেজ করতে আছো কেন বুঝলাম?
ব্যান্ডেজ কেন খুলতেছি জানো? আমার কিচ্ছু হয় নাই, আমার চোখও নষ্ট হয় নাই, আমি অ্যাক্সিডেন্টও করি নাই, আমি পুরো সুস্থ আছি।
তার মানে?
তুমি অ্যাক্সিডেন্ট করনি, তার মানে তুমি অন্ধ হওনি? তাহলে কেন করলে তুমি অন্ধ হওয়ার নাটক?
কেন নাটক করেছি জানতে চাস? কেন নাটক করেছি শুনতে চাস?
আচ্ছা রিপন থাক না, ছোট মানুষ, ওর গায়ে হাত।
হ্যাঁ তুমি থামো, আমাকে কিছু বলতে দাও। শোন, আমার বাবা মা অনেক শখ করে আমাকে বিয়ে করেছিল এর সঙ্গে, কিন্তু কোনোদিন এই মেয়েটাকে আমি সুখ দেইনি, কোনোদিন কাউকে ভালোবাসা দেইনি, কোনোদিন ওর কোনো চাওয়া আমি পূরণ করি নাই। আর তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তুই না চাইতেও সব কিছু তোর পায়ের কাছে আমি এনে দিয়েছিলাম। আসলে বাবা মা ফ্যামিলি যে কখনো সন্তানদের খারাপ চায় না, এটা তার একটা বাস্তব উদাহরণ আমি নিজেই। এই আজকে যদি আমি এই অন্ধের নাটক না করতাম, তাহলে হয়তো তোর আসল রূপটা আমি দেখতে পারতাম না। আরে যে মেয়েটার সঙ্গে এক ঘরে শুই না, একসাথে থাকি না, তার কোনো চাহিদা পূরণ করি না, সে থাকা সত্ত্বেও তোকে বিয়ে করে নিয়ে আসছি। ওর চোখের সামনে তোকে নিয়ে আমি কত আহ্লাদ করি, একটা বারের জন্য ওর ভিতরে প্রতিহিংসা জাগেনি। তুই বলেছিস তোর চোখ দিয়ে তুই তো নিজের বিপদ ডেকে আনবি। আমি আর একটা মেয়েকে যদি বিয়ে করি, এর জন্য আমি অন্ধ হয়েছি, ভালো হয়েছি। আর ও কি বলেছে জানিস? তুমি আমার সামনে একটা বিয়ে করে নিয়ে এসো, তাতে আমার দুঃখ নেই, আর 10টা বিয়ে করো তাতেও আমার দুঃখ নাই। দিন শেষে আমি তো তোমাকে দেখতে পাই, তুমি আমার পাশে থাকো তো। উদারতা দেখ, মানবতা দেখ।
তোর মতো মেয়েকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। শোন, আজকে একটা কথা বলি, যে পুরুষ প্রথম বউ রেখে দ্বিতীয় বউ বিয়ে করে সুখের জন্য, ওদেরকে বলি ওরা জীবনে সর্বোচ্চ ভুল সিদ্ধান্তটা নেয়। আরে প্রথম স্ত্রীকে যদি ভালোবাসা দেওয়া যায় পৃথিবীতে সব কিছু পাওয়া যায়, কোনোদিন দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করে ভালোবাসার সুখ পাওয়া যায় না। সেখানে শুধু দুঃখ, অবহেলা আর লাঞ্ছনা ছাড়া কিচ্ছু নেই।
ভাবি আমি একটু কথা বলি। রিপন ভাইয়ের সাথে তো আমি একই অফিসে চাকরি করি। রিপন ভাই আমার সিনিয়র, কর্মক্ষেত্র বয়সের দিক থেকেও প্রায় প্রায় আপনাদের দুজনের কথা আমাকে বলতো। রিপন ভাই আমাকে বলতো আমার দুইটা বউ, ছোট বউকে আমি ভালোবেসে বিয়ে করছি, আর প্রথম বউ ফ্যামিলির পছন্দে বিয়ে করছি। দুইটা বউ আমাকে কতটুকু ভালোবাসে এটা আমি জানি না। তো আমি একদিন ভাইকে বললাম যে ভাই আপনার দুইটা বউয়ের ভিতরে কোন বউ বেশি ভালোবাসে, কোন মেয়ে আপনার জন্য যোগ্য, কোন বউ যোগ্য, এটা যদি জানতে চান তাহলে আপনি একটা বার ছোট্ট একটা মানে নাটক করেন। সো মানে আমার কথা মতোই কিন্তু ভাই আজকে নাটকটা করছে। অবশ্য
আশরাফ, আমার জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করতে তুমি যে সাহায্যটা আমাকে করেছো, এজন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ ভাই। তুমি যদি এই নাটকটা না সাজাইতে, তুমি যদি আমাকে এই বুদ্ধিটা না দিতে, সারা জীবন এই প্রতারকের কাছে আমি শুধু প্রতারিতই হইতাম। আর এর মতন একজন ভালো মানুষকে আমি শুধু অবহেলা করতাম, শুধু একে আমি ঠকাইতাম। এর মতো মানুষের পায়ের নিচে থাকার যোগ্যতাও তোর নেই, ওর পা ধোয়া পানি খাওয়ার যোগ্যতাটাও তোর নেই। শুধু শাড়ি কাপড় পরে স্বামীর বিছানায় শুলেই বউ হওয়া যায় না, বউ হইতে গেলে অনেক যোগ্যতা লাগে, সেটা ওর কাছে শিখিস। আশরাফ, তুমি কাগজপাতি সব রেডি করো, আমি ওকে ডিভোর্স দেব।
জি ভাই,
কোনো কথা নাই।
দেখো, মানুষ মাত্রই ভুল হয়।
ভুল? এটাকে বলে ভুল? তুইও একটা মানুষ, ওইও একটা মানুষ, তুইও একটা নারী, ওইও একটা নারী। আরে যে নারীর স্বামীকে বাঁচাইতে, স্বামীকে ভালো রাখতে নিজের দুইটা চোখ দিয়ে নিজে অন্ধ থাকতে চায়, ওর কাছে ও তো দুইটা চোখ দিতে চাইছে, আর তোর কাছে তো আশরাফ বলেছিল একটা চোখ দিতে, তুই একটা দিতেও রাজি না। আর এই হতভাগা আমাকে দুইটা চোখ দিতে চায়, নিজে অন্ধ থাকবে, তার স্বামীকে অল্প পৃথিবীর আলো দেখাবে। আমি কি ভুল করেছি? ওই উপর আল্লাহ হয়তো কোনোদিন আমাকে ক্ষমা করবে না, আমি ওকে কষ্ট দিয়েছি বলে। শোন, তোকে বাড়িতে রেখে আমি আর কোনো ভুল করতে চাই না। আমি আমার এই বউকে আর কষ্ট দিতে চাই না, ওকে আর আমি অবহেলা দিতে চাই না। আর তোকে আমি বিয়ে করেছিলাম কেন জানিস? বিয়ে করার 5 বছর এখন পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি। একটা বাচ্চার নেশায় তোকে বিয়ে করেছিলাম। আরে প্রয়োজনে ইতিমখানা থেকে বাচ্চা নিয়ে আসবো, মানুষের কাছ থেকে দত্তক নিব, কিন্তু বাচ্চা হওয়ার জন্য আর কোনোদিন বিয়ে করব না, আর কোনোদিন আমার এই বউকে আমি কষ্ট দিব না। ওর হক আমি আর কোনোদিন নষ্ট করবো না। বেরো, চল।
দেখো, শোনো।
দেখো কাজটা ঠিক হইলো? ও নিলে ছোট মানুষ একটা ভুল করে ফেলছে, আমরা তো বড় আর বুঝাই দিতে পারতাম।
শোনো আহি, ও ছোট মানুষও না, আর এটা ছোট কোনো ভুলও করেনি। আমি বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো।
আচ্ছা বাদ দাও না, এই জায়গায় ক্ষমা চাওয়ার কি আছে? আমি তো কখনো তোমার সাথে রাগ করে নেই বলো। শোনো রিপন, তোমাকে একটা কথা বলি, তুমি কি এই জিনিসটা জানো? পৃথিবীতে একটা নারীর সবচেয়ে দামি জিনিস কি? তার স্বামী। একটা নারী কখনো চায় না তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে। এইটা যে কি কষ্টকর এটা শুধু একমাত্র আমি জানি, আর আমার মতো অবস্থায় যে পড়ছে তারাই বুঝতে পারবে। কিন্তু তুমি যে রিপন তোমার ভুলটা বুঝতে পারছো, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কিন্তু একটা কথা বলি, রাখবা?
একটা কেন, আমি তোমার সব কথাই রাখবো, বলো।
নেক্সট টাইম আর এরকম কিছু করো না।
কখনোই না।
আচ্ছা ভিতরে চলো।
আশা আসো ভাই।
ঠিক আছে আপনার।
না না তুমি আসো ভাই, তুমি আমার সংসারটা নতুন করে বাঁচাইছো, তোমাকে রেখে কি ভিতরে যাওয়া যায়? চলো আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, চলো।
আসো।